আসসালামু আলাইকুম, আমি সাইফুদ্দিন আহমেদ সুমন। আজকে চলে এসেছি লালবাগ কেল্লায়। এটা হচ্ছে আমাদের পুরান ঢাকার সুন্দর একটা জায়গা এবং বাংলাদেশের মধ্যে মোগল যে লালবাগ কেল্লা, এটা এখানে সবাই সকালবেলা হাঁটার জন্য আসে। আমি মান মর্নিং শিফটে চলে আসছি। আর এটা হচ্ছে পুরান ঢাকার মধ্যে ঐতিহ্যময় মসজিদ, মাদ্রাসা, সেটা হচ্ছে জামিয়া কোরআনিয়া আরাবিয়া, লালবাগ শাহী মসজিদ সবাই বলে। এটা হচ্ছে লালবাগ কেল্লার ঠিক প্রাণকেন্দ্রে। সবাই সকালবেলা এখানে হাঁট হাঁটতে আসে। আর এই পাশে আমি একটা জিনিস আপনাকে দেখাবো। হ্যাঁ, এখানে একটা জিনিস হচ্ছে, আপনি যখন সকালে আসবেন হাঁটার জন্য খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। আর হচ্ছে দেখেন সবাই এখানে আসবে, আপনি এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে, সকালে যখন আসবেন আপনারা ঠিক ফজর নামাজের পর থেকে নিয়ে আটটা পর্যন্ত হচ্ছে আপনার মর্নিং। এটার জন্য আপনাকে পাঁচ টাকাতে টিকিট নিতে হবে। ঠিক এরকম একটা টিকিট আপনি পাবেন। এই যে দেখছেন, লালবাগ দুর্গ, লালবাগ, ঢাকা। খুব সুন্দর। এই ম্যাপটা আমি আপনাকে দেখাই দিলাম। আর যদি আপনি ফরেন গেস্ট হয়ে থাকেন একটু আলাদাভাবে চার্জ আপনাদের থেকে নেবে। আর যখন দশটা বাজবে, দশটার পরে হচ্ছে আপনাকে পুনরায় অন্য একটা টিকিট নিয়ে আসতে হবে। আপনাকে আটটার পরে বের হয়ে যেতে হবে, দশটার পরে আবার নতুন করে আপনাকে ঢুকতে হবে। আর এর জন্য আপনাকে নতুন করে টিকিট নিতে হবে। ফরেন গেস্টের জন্য হচ্ছে বিভিন্ন চার্জ হয়ে থাকে, দুইশো তিনশো টাকা হয়ে থাকে। আর বেঙ্গলি মানে বাংলাদেশি মানুষের জন্য হচ্ছে রিজনেবল প্রাইস বিশ টাকা, বাচ্চাদের জন্য আরও ডিসকাউন্ট, প্রতিবন্ধীদের জন্য ফ্রি। এইটা হচ্ছে এই একটা জিনিস। আর আপনি এখানে যদি আসেন তাহলে আমার মনে হয় সকালবেলা আসলে মানে হাঁটা চলার জন্য খুব খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ। আর যদি আপনি বিকালবেলা আসেন তাহলে এখানে আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, বন্ধুবান্ধব নিয়ে আসতে পারবেন, তারপর হচ্ছে বিভিন্ন প্রোগ্রামের প্রোগ্রামগুলো এখানে করতে পারবেন। দেন এখানে অনেক কিছু আছে। ওই যে ওই পাশে হচ্ছে মোগলদের যে স্মৃতিগুলো ছিল। আমি পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে পুরোটা পুরো লালবাগ কেল্লার পুরো স্ক্রিনটা আমি আপনাদেরকে দেখায় দিব। আর গাইস আপনারা আসলে দেখতেছেন যে এখানে প্রত্যেকটা এমন কোনো ফুল নাই যে এই বাগানের মধ্যে নাই। ওই যে ওখানে বাঁশি ফুল দিচ্ছে ভাইরা, যে এখন যাওয়ার জন্য সবাই যাওয়ার জন্য বলতেছে যে ওই যে আনসার আসতেছে। দেখেন এখানে বিশেষ করে হচ্ছে বৃদ্ধ বা বিভিন্ন মানুষ এখানে হাঁটাচলা করতে পারে, খুব ভালো সেফটি। আসসালামু আলাইকুম, আপনার সাথে একটু কথা বলতে পারবো আমি?
হ্যাঁ, বলেন।
আন্টি আপনি এখানে কতদিন ধরে হাঁটাচলা করছেন?
অনেক বছর থেকে। এই যে আমার বাড়ি এখানে, ওই যে ওটা দেখেন, ওই যে এটা গোলাপি রঙের বাড়িটা দেখা যায় না, সাদা?
আপনি কি আপনি পুরান ঢাকা কোথায়? ও আচ্ছা, ওই যে ওনার ওই যে গোলাপি রঙের যে বাড়িটা দেখছেন, ওই বাড়িটাই হচ্ছে ওনার বাড়ি।
হ্যাঁ, পাঁচতলা। হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি।
আচ্ছা, আমি হচ্ছে আপনার কাছে এখানে আসার কথা হচ্ছে, আপনি যেখানে হাঁটাচলা করছেন মানে আপনার কাছে কিরকম লাগে?
খুব ভালো লাগে এখানে হাঁটতে, অনেক ভালো লাগে।
অনেক সেফটি তো না?
হ্যাঁ, অনেক সেফটি।
আচ্ছা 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 আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হাঁটারও সুবিধা আছে এখানে। আবার গার্ডেন আছে, ফুল ফুলের রঙগুলি দেখা যায়। ফুল খুব খুব ভালোবাসি আমি। হ্যাঁ, গাছকে ভালোবাসি, ফুলকে হাঁটি আর ফুলের রঙগুলোর দিকে তাকায় থাকি আমি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা গাইস দেখছেন খালাম্মার মুখের কথা শুনে আসলে আমরাও খুব মুগ্ধ যে আপনার তো বাসা পুরান ঢাকায়।
হ্যাঁ, পুরান ঢাকার লোক।
আচ্ছা আচ্ছা, আপনার হাজবেন্ড আছে?
না, মারা গেছে ছাব্বিশ বছর হয়।
আহ মাশাআল্লাহ, আমি দোয়া করি আঙ্কেল আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক।
জি।
আর এই যে উনি দেখেন, এই যে কষ্ট করে হলেও, এই যে কারণ এখানে অনেক সেফটি এবং ভালো জায়গা, এটার জন্য সকালে চলে আসে মনটা ভালো হয়।
এখানে আসলে মনটা ভালো হয়ে যায়। গার্ডেন আছে তো, গার্ডেনে ফুল দেখলে অনেক মনটা ভালো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আন্টির জন্য অবশ্যই দোয়া করবেন।
আমার গাছের খুব শখ আমার, এই জন্য ভালো লাগে আমার।
জি আচ্ছা আচ্ছা, আন্টি আপনার সাথে কথা বলে খুব ভালো লেগেছে, দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন।
জি, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আপনিও ভালো থাকবেন।
জি জি, সবাইকে বলে দেন আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি জি। তো দেখছেন আমি আন্টির সাথে কথা বললাম, আন্টিরাও খুব এখানে যারাই আসে তারাই খুব এক্সাইটেড, খুব মানে এখানে যে একটা সুন্দর মনোরম পরিবেশ, মানে এটা সবার সাথে অনুভব করতে পারে, ভালো লাগে। আসলে ভালো লাগার জিনিসগুলোকেও অনুভব করে দেখা যায়। আন্টির হাজবেন্ড নাই, তারপর দেখেন উনি একা একা চলে আসছে, কারণ কি এখানে সেফটির জন্য খুব সেফটি দেওয়া আছে এখানে আর কি। আসলে গাইস আপনারা যদি এখানে না আসেন, না আসলে এই জায়গার এই পুরো দৃশ্যটা আপনারা বুঝতে পারবেন না। এই যে আমি আপনাকে আরও ফুল দেখাচ্ছি, এখানে অনেক মুরব্বীরা আছে, এই যে ওনারাও হাঁটতে আসছে, ঠিক আছে। মানে সবাই হচ্ছে সেফটির জন্য, আর হাঁটাচলা নিরাপদ, ভালো জায়গা, খুব সুন্দর একটা জায়গা। আপনারা এখানে চলে আসবেন। বিশেষ করে আমিও পুরান ঢাকার ছেলে, আমি এখানেই থাকি, আমার বাসাও এখানে। আমি প্রায় প্রায় আমি সকালে আগে আসতে পারতাম, হ্যাঁ, এখন হয়ে গেছে আঙ্কেল। এই যে আমরা আপনার সাথে একটু কথা বলি। হ্যাঁ আঙ্কেল, এই উনি হচ্ছে এই যে এই আমাদের লালবাগ কেল্লার মধ্যে সেফটির জন্য আঙ্কেল আছে, আঙ্কেল নাম হচ্ছে আবুল আঙ্কেল। ওনার আপনাদের হচ্ছে আটটার পরে হচ্ছে মর্নিং শিফট শেষ। হ্যাঁ দেখছেন, আটটার পরে হচ্ছে মর্নিং শিফট সেট, আবার দশটার থেকে চলে আসবে।
দশটা পর্যন্ত বন্ধ, এরপরে আবার দশটা থেকে ছয়টা পর্যন্ত।
আর যারা ফরেন আছেন তারা হচ্ছেন আপনারা এই দশটার পরে আসবেন, আর তাদের চার্জটা একটু বেশি। আর বাংলাদেশের মানুষের জন্য হচ্ছে বিশ টাকা, তাই তো?
হ্যাঁ, ফরেন, হ্যাঁ, ফরেন সার্কভুক্ত দেশ যারা, ওদের জন্য হলো আপনার ওই দুইশো টাকা, আর যারা সার্কভুক্ত ছাড়া সার্কভুক্ত ছাড়া ওদের জন্য চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা। গাইজ অবশ্যই বুঝতে পারছেন যে এখানে আপনারা সবাই আসবেন, সেফটির ব্যাপারে সব কিছু নিয়ন্ত্রণ। কারণ আমিও পুরান ঢাকার ছেলে, আমার বাসাও এখানে, আমিও সবসময় এখানে আসি। আর সবচেয়ে বেশি আমার একটি ভালো লাগে সেটা হচ্ছে আনসার বাহিনীর যারাই আছে এখানে খুব অ্যাক্টিভ, এটা আমার খুব ভালো লাগে।
না না না, আমাদের লোক আছে এখানে।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ঠিক আছে আঙ্কেল, আমাদের জন্য দোয়া করবেন।
ওকে।
আর আমার হচ্ছে ওই এখানে অবশ্যই আসবেন, লালবাগ কেল্লা অবশ্যই আসবেন, এখানে এটার অনুভবটা করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর বেল বাটনটা ক্লিক করবেন। আর আমার এখানে আসলে আপনাদের সবাইকে, গায়ে সবাইকে আমার পক্ষ থেকে লালবাগের যে সকালবেলার নাস্তা, সকালে আসলে সকালবেলার নাস্তা আমার পক্ষ থেকে। আর যদি লাঞ্চ আওয়ার আসেন তাহলে লালবাগের সবথেকে সুন্দর একটা হোটেল আছে, সেটার নাম হচ্ছে রয়্যাল হোটেল। এই রয়্যাল হোটেলে এসে আপনারা সবাই নাস্তা করবেন, এটাও আমার পক্ষ থেকে ট্রিট। বিশেষ করে আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, যদি আপনারা কোনোদিন এই বিকালের পরে আসেন, যে বের হয়ে যান, তখন এই সময়ের মধ্যে ঢাকার মধ্যে সবথেকে সুন্দর একটা জায়গা আছে, সেটা হচ্ছে এইখানে একটা ব্রুফ আছে, এখানে একটা বুফ আছে যেটাকে বলে লালবাগ বোঝ, ওইখানে আপনি নাস্তা করতে পারবেন। আর আরেকটা জিনিস হচ্ছে দেখেন, মোগলের যে একটা ঐতিহ্য একটা জিনিস, সেটা আমি আপনাকে দেখাচ্ছি যায়, দেখছেন? আর এই দেখেন কামান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।